চোখের গুনাহের কারণে ইবাদত বন্দিগির স্বাদ নষ্ট হয়ে যাবে, মজা নষ্ট হয়ে যাবে।
চোখের গুনাহের কারণে ইবাদত বন্দেগীর স্বাদ নষ্ট হয়ে যাবে, মজা নষ্ট হয়ে যাবে।
আমাদের ইবাদত বন্দিগির মধ্যে স্বাদ আসে না কেন, মজা আসে না কেন, ইবাদত বন্দিগির মধ্যে তৃপ্তি আসে না কেন জানেন?
আমাদের ইবাদত বন্দেগীর মধ্যে স্বাদ আসে না কেন, মজা আসে না কেন, ইবাদত বন্দেগীর মধ্যে তৃপ্তি আসে না কেন জানেন?
হাদিসের কিতাবের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে যখন মানুষ চোখ দিয়ে জিনাহের কাজ করবে, অর্থাৎ গুনাহের কাজ করবে, চোখ দিয়ে বেগানা মহিলার দিকে তাকানোই হলো কি জিনা।
হাদিসের কিতাবের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে যখন মানুষ চোখ দিয়ে জিনাহের কাজ করবে, অর্থাৎ গুনাহের কাজ করবে, চোখ দিয়ে বেগানা মহিলার দিকে তাকানো হলো জিনা।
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 হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু আইনিন জানিয়া ওয়া ইন্নাল মারআ,
হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু আইনিন জানিয়া ওয়া ইন্নাল মারআ,
প্রত্যেক চোখ জিনাকারী,
চোখ জিনাকারী,
অর্থাৎ যে চোখ কোনো বেগানা মহিলার দিকে কি করে তাকায়, এরকম যত চোখ আছে সব চোখওয়ালারা হলো কি জিনাকারী।
অর্থাৎ যে চোখ কোনো বেগানা মহিলার দিকে কি করে তাকায়, এরকম যত চোখ আছে সব চোখ ওয়ালারা হলো কি জিনাকারী।
কুল্লু আইনিন জানিয়াতি ওয়া ইন্নাল মারআ,
কুল্লু আইনিন জানিয়াতি ওয়া ইন্নাল মারআ,
যে চোখ দিয়ে সে বেগানা মহিলার দিকে তাকায় সে কি করে?
যে চোখ দিয়ে সে বেগানা মহিলার দিকে তাকায় সে কি করে?
জিনাহের কাজ করে, জিনাহের কাজের ভিতরে সে লিপ্ত হলো।
জিনাহের কাজের ভিতরে সে লিপ্ত হলো।
তো হাদিসের কিতাবের মধ্যে রসুল বলেন, যখন মানুষ চোখের গুনাহ থেকে হেফাজত না হবে,
তো হাদিসের কিতাবের মধ্যে রাসূল বলেন, যখন মানুষ চোখের গুনাহ থেকে হেফাজত না হবে,
যতক্ষণ পর্যন্ত সে চোখের গুনাহ থেকে হেফাজত না হবে ততক্ষণ পর্যন্ত তার আমলের মধ্যে সে স্বাদ পাবে না, মজা পাবে না।
যতক্ষণ পর্যন্ত সে চোখের গুনাহ থেকে হেফাজত না হবে তার আমলের মধ্যে সে স্বাদ পাবে না, মজা পাবে না।
খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস রসুলের কথা।
খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস রাসূলের কথা।
দেখেন, আমাদের এই সময়ের মধ্যে দৈনিক যে পরিমাণ চোখের গুনাহ আমাদের হয়, আমরা যারা ক্যামেরা সেট ব্যবহার করি, অ্যান্ড্রয়েড সেট আমরা যারা ইউজ করি,
দেখেন, আমাদের এই সময়ের মধ্যে দৈনিক যে পরিমাণ চোখের গুনাহ আমাদের হয়, আমরা যারা ক্যামেরা সেট ব্যবহার করি, অ্যান্ড্রয়েড সেট আমরা যারা ইউজ করি,
ঘুম থেকে উঠার পর থেকে ঘুম ঘুমাইতে ঘুমাইতে তো চোখের গুনাহ হয়,
ঘুম থেকে উঠার পর থেকে ঘুমাইতে ঘুমাইতে তো চোখের গুনাহ হয়,
ঘুমাইতেছি মোবাইল টিপতে আসি, মোবাইল দেখতে আসি, বেগানা মহিলার দিকে কি তাকাইতে আসি, দেখতে আসি, আবার ঘুম থেকে উঠে আবার এই একই কি গুনাহের কাজের ভিতরে আমরা লিপ্ত।
ঘুমাইতেছি মোবাইল টিপতে আছি, মোবাইল দেখতে আছি, বেগানা মহিলার দিকে কি তাকিয়ে আছে, দেখতে আছি, আবার ঘুম থেকে উঠে আবার এই একই কি গুনাহের কাজের ভিতরে আমরা লিপ্ত।
সূক্ষ্মভাবে কথাটা চিন্তা করে দেখেন কি পরিমাণ চোখের গুনাহ, চোখের জিনা আমাদের আমল নামার মধ্যে গিয়ে আসতেছে,
সূক্ষ্মভাবে কথাটা চিন্তা করে দেখেন পরিমাণ চোখের গুনাহ, চোখের জিনা আমাদের আমল নামার মধ্যে গিয়ে আসতেছে,
কি পরিমাণ আসতেছে দৈনন্দিন এই চোখের গুনাহের ভিতরে আমরা কি লিপ্ত।
কি পরিমাণ আসতেছে দৈনন্দিন এই চোখের গুনাহের ভিতরে আমরা লিপ্ত।
তা আমরা ইবাদতের মধ্যে স্বাদ পাবো কেমনে, মজা পাবো কেমনে?
আমরা ইবাদতের মধ্যে স্বাদ পাবো কেমনে, মজা পাবো কেমনে?
রাসূল বলছেন, যখন মানুষ চোখের গুনাহের ভিতরে লিপ্ত হবে তখন তার ইবাদতের মজা স্বাদ কি চলে যাবে, নামাজ পড়তে ভালো লাগবো না, তেলাওয়াত করতে ভালো লাগবো না, নামাজের মধ্যে দণ্ডমান হইলেও কি ভালো লাগতো না, তৃপ্তি লাগতো না।
রাসূল বলছেন, যখন মানুষ চোখের গুনাহের ভিতরে লিপ্ত হবে তখন তার ইবাদতের মজা স্বাদ চলে যাবে। নামাজ পড়তে ভালো লাগবে না, তেলাওয়াত করতে ভালো লাগবে না, নামাজের মধ্যে দণ্ডমান হলেও কি ভালো লাগতো না, তৃপ্তি লাগতো না।
দেখেন, গুনাহের একটা কি আছে, মজা আছে, স্বাদ আছে।
দেখেন, গুনাহের একটা কি আছে, মজা আছে, স্বাদ আছে,
আবার ইবাদত বন্দিগিরও একটা মজা আছে, স্বাদ আছে।
আবার ইবাদত বন্দেগীরও একটা মজা আছে, স্বাদ আছে।
দেখেন, যারা গুনাহের কাজ করতেছে, যে ব্যক্তি কানের মধ্যে লাগাইয়া হেডফোন লাগাইয়া আপনার গান শোনে, সে কি বিরক্ত হইয়া শুনে না মজা পাইয়া শুনে?
দেখেন, যারা গুনাহের কাজ করতেছে, যে ব্যক্তি কানের মধ্যে লাগাইয়া হেডফোন লাগাইয়া আপনার গান শুনে, সে কি বিরক্ত হইয়া শুনে না মজা পাইয়া শুনে?
মজা পাইয়া শুনে।
মজা পাইয়া শুনে।
তার মানে হলো গুনাহের কাজের মধ্যে একটা কি আছে?
তার মানে হলো গুনাহের কাজের মধ্যে একটা কি আছে?
মজা আসে।
মজা আছে।
মজা আছে বিদায় সে কি গুনাহের কাজ করতে আছে।
মজা আছে বিধায় সে কি গুনাহের কাজ করতে আছে।
ঠিক তদ্রূপভাবে একটা ব্যক্তি সারা রাত্র ইবাদত বন্দিগির মধ্যে কাটাইয়া দেয়
ঠিক তদ্রূপভাবে একটা ব্যক্তি সারা রাত্র ইবাদত বন্দেগীর মধ্যে কাটাইয়া দেয়
এবং অনেক সময় লাগাইয়া সে কি করে?
এবং অনেক সময় লাগে সে কোরআন শরীফ তেলাওয়াত করে, জিকির আজকার করে।
কোরআন শরীফ তেলাওয়াত করে, জিকির আজকার করে। আচ্ছা, সে এটা করতেছে, সে কি এটাকে বিরক্ত হয়ে করতেছে না মজা হয়ে করতেছে?
আচ্ছা, সে এটা করতেছে, সে কি এটাকে বিরক্ত হয়ে করতেছে না মজা হয়ে করতেছে?
তাহলে বোঝা যাচ্ছে যে ইবাদত বন্দিগির একটা স্বাদ আছে, মজা আছে।
তাহলে বোঝা যাচ্ছে যে ইবাদত বন্দেগীর একটা স্বাদ আছে, মজা আছে।
গুনাহের একটা স্বাদ আছে, কি আছে?
গুনাহের একটা স্বাদ আছে, কি আছে?
মজা আছে।
মজা আছে।
দোনোটার স্বাদ আছে, মজা আছে।
দুটোটার স্বাদ আছে, মজা আছে।
তো রাসূল হাদিসের মধ্যে বলেন,
তো রাসূল হাদিসের মধ্যে বলেন,
যারা চোখের গুনাহ করবে, চোখের গুনাহ মোবাইলের মাধ্যমে হোক বা সরাসরি কোনো বেগানা মহিলার দিকে তাকাক, এই গুনাহের মধ্যে যে ব্যক্তি লিপ্ত হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম নম্বর তার ইবাদত বন্দিগির স্বাদকে কি করবেন?
যারা চোখের গুনাহ করবে, চোখের গুনাহ মোবাইলের মাধ্যমে হোক বা সরাসরি কোনো বেগানা মহিলার দিকে তাকাক, এই গুনাহের মধ্যে যে ব্যক্তি লিপ্ত হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম নম্বর তার ইবাদত বন্দেগীর স্বাদকে কি করবেন?
সরায় ফেলবেন।
সরায় ফেলবেন।
সে ইবাদত বন্দিগির মধ্যে কি পাবে না?
সে ইবাদত বন্দেগীর মধ্যে কি পাবে না?
স্বাদ পাবে না, মজা পাবে না।
স্বাদ পাবে না, মজা পাবে না।
পক্ষান্তরে কোনো ব্যক্তি যদি চোখের গুনাহ থেকে নিজেকে হেফাজত করে, নিজের চোখে বেগানা মহিলাদের থেকে এবং মোবাইলের অশ্লীল এ সমস্ত ছবি থেকে নিজের চক্ষুকে যেই ব্যক্তি হেফাজত করবে, রাসূল বলতেছে যে আল্লাহ পাক তাকে ইবাদতের এমন এক স্বাদ দিবেন যে স্বাদটা দুনিয়ার অন্য কোনো মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দেন নাই।
পক্ষান্তরে কোনো ব্যক্তি যদি চোখের গুনাহ থেকে নিজেকে হেফাজত করে, নিজের চোখে বেগানা মহিলাদের থেকে এবং মোবাইলের অশ্লীল এ সমস্ত ছবি থেকে নিজের চক্ষুকে যেই ব্যক্তি হেফাজত করবে, রাসূল বলতেছে যে আল্লাহ পাক তাকে ইবাদতের এমন এক স্বাদ দিবেন যে স্বাদটা দুনিয়ার অন্য কোনো মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দেন নাই।
সেই কি এই ইবাদতের এই স্বাদ, এই মজাটাকে সেইভাবে অন্য কোনো ব্যক্তি কি পাবে না।
সে কি এই ইবাদতের এই স্বাদ, এই মজাটাকে সেই অন্য কোনো ব্যক্তি কি পাবে না।
হেফাজত করবে। মা মিন মুসলিমিন ইয়ানজুরু ইলা মাহাস ইলা মাহাসানাতিন আও ইলা ইমরাআতিন মাররা।
হেফাজত করবে। মা মিন মুসলিমিন ইয়ানজুরু ইলা মাহাসিনা মাহাসিনাতিন আও ইলা ইমরাআতিন মাররা।
রাসূল বলতেছেন যে কোনো ব্যক্তির কোনো ব্যক্তির হঠাৎ কোনো মহিলার প্রতি কি পড়ল, দৃষ্টি পড়ে গেল, হঠাৎ তার কি পড়ছে, দৃষ্টি পড়ছে।
রাসূল বলতেছেন যে কোনো ব্যক্তি কোনো ব্যক্তি হঠাৎ কোনো মহিলার প্রতি কি করলো, দৃষ্টি পড়ে গেল, হঠাৎ তার কি পড়ছে, দৃষ্টি পড়ছে।
দৃষ্টি পড়তেই পারে, আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন বা চলাফেরা করতেছেন, হঠাৎ আপনার সামনে কোনো মহিলা কি পড়ল।
দৃষ্টি পড়তে পারে, আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন বা চলাফেরা করতেছেন, হঠাৎ আপনার সামনে কোনো মহিলা কি পড়লো।
রাসূল বলতেছে যে এই দৃষ্টি তোমার ওই মহিলার উপরে পড়ছে, পড়ার সাথে সাথে তুমি কি করলা?
রাসূল বলতেছে যে এই দৃষ্টি তোমার ওই মহিলার উপরে পড়ছে, পড়ার সাথে সাথে তুমি কি করলা?
সুম্মা ইয়াগুদ্দু বাসারাহু।
সুম্মা ইয়াগুদ্দু বাসারাহু।
আল্লাহ পাকের নবী বলেন, ওই মহিলার প্রতি তোমার হঠাৎ দৃষ্টি পড়ছে, তুমি ইচ্ছে করে কি দাও না, দৃষ্টি দাও নাই।
আল্লাহ পাকের নবী বলেন, ওই মহিলার প্রতি তোমার হঠাৎ দৃষ্টি পড়ছে, তুমি ইচ্ছে করে দৃষ্টি দাও নাই।
হঠাৎ যখন ওই মহিলার প্রতি তোমার দৃষ্টি পড়ল, দৃষ্টি পড়ার সাথে সাথে সুম্মা ইয়াগুদ্দু বাসারাহু, এরপর তোমার চোখকে তুমি কি করলো, অবনত করলা বা ফিরে ফেললা।
হঠাৎ যখন ওই মহিলার প্রতি তোমার দৃষ্টি পড়লো, দৃষ্টি পড়ার সাথে সাথে এরপরে তোমার চোখকে তুমি কি করলা, অবনত করলা, ফিরে ফেললা।
এই যখন আল্লাহ পাককে খুশি করার উদ্দেশ্যে, আল্লাহ পাককে রাজি খুশি করার উদ্দেশ্যে আল্লাহকে ভয় করে,
এই যখন আল্লাহ পাককে খুশি করার উদ্দেশ্যে, আল্লাহ পাককে রাজি খুশি করার উদ্দেশ্যে আল্লাহকে ভয় করে,
সুম্মা ইয়াগুদ্দু বাসরাহু, তুমি যখন তোমার চক্ষুকে তুমি নত করলা বা তুমি ওই মহিলার চেহারা থেকে তোমার চোখকে তুমি অন্যদিকে ফিরিয়ে ফেললা, এটার কারণে কি হবে?
যখন তোমার চক্ষুকে তুমি নত করলা বা তুমি ওই মহিলার চেহারা থেকে তোমার চোখে তুমি অন্যদিকে ফিরিয়ে ফেললা, এটার কারণ কি হবে?
আল্লাহ পাকের নবী বলতে, যখন তুমি তোমার চক্ষুকে হেফাজত করছো, ওই বেগানা মহিলার চেহারার উপর থেকে সরায় ফেলছো,
আল্লাহ পাকের নবী বলে, যখন তুমি হেফাজত করছো, মহিলার চেহারা থেকে সরায় ফেলছো,
ইল্লা আহদাসাল্লাহু ইবাদাতান ইয়াজিদু হালাওয়াতাহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এমন ইবাদতের সুযোগ সৃষ্টি করে দিবেন যেই ইবাদতের মধ্যে তুমি স্বাদ পাবে, মজা পাবে।
ইল্লা আহদাসাল্লাহু ইবাদাতান ইয়াজিদু হালাওয়াতাহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এমন ইবাদতের সুযোগ সৃষ্টি করে দিবেন যেই ইবাদতের মধ্যে তুমি স্বাদ পাবে, মজা পাবে।
আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
যে তোমাকে আল্লাহ পাক এমন ইবাদতের সুযোগ সৃষ্টি করে দিবেন,
যে তোমাকে আল্লাহ পাক এমন ইবাদতের সুযোগ সৃষ্টি করে দিবেন,
ইয়াজিদু হালাওয়াতাহা, রাসূল বলতেছে যে ওই ইবাদতের মধ্যে তুমি স্বাদ পাবা, মজা পাবা।
ইয়াজিদু হালাওয়াতাহা, রাসূল বলতেছে যে ওই ইবাদতের মধ্যে তুমি স্বাদ পাবা, মজা পাবা।
কি কাজ করলে?
কি কাজ করলে?
যখন তোমার কোনো বেগানা মহিলার প্রতি তোমার কি পড়লো?
যখন তোমার কোনো বেগানা মহিলার প্রতি তোমার কি পড়লো?
দৃষ্টি পড়লো।
দৃষ্টি পড়লো।
দৃষ্টি পড়ার সাথে সাথে আল্লাহ তাআলাকে ভয় করে তুমি কি করছো?
দৃষ্টি পড়ার সাথে সাথে আল্লাহ তাআলাকে ভয় করে তুমি কি করছো?
সুম্মা ইয়াগুদ্দু বাসারাহু, তোমার চক্ষুকে তুমি কি করলা?
তোমার তুমি কি করলা?
অবনত করলা, নিচের দিকে নামাইয়া দিলা বা ফিরে ফেললা।
অবনত করলা, নিচের দিকে লামাইয়া দিলা বা ফিরে ফেললা।
এই কাজটা যদি তুমি যদি করতে পারো, তোমার চক্ষুকে তোমার চোখকে তুমি যদি হেফাজত করতে পারো বেগানা মহিলাদের চেহারা থেকে, বেগানা মহিলাদের থেকে তুমি যদি হেফাজত করতে পারো, আল্লাহ পাক তোমাকে এই স্পেশাল এই ইবাদতের সুযোগ দিয়ে দিবেন, যেই ইবাদতের মধ্যে তুমি কি পাইবা?
এই কাজটা যদি তুমি যদি করতে পারো, তোমার চক্ষুকে তোমার চোখকে তুমি যদি হেফাজত করতে পারো, বেগানা মহিলাদের চেহারা থেকে, বেগানা মহিলাদের থেকে তুমি যদি হেফাজত করতে পারো, আল্লাহ পাক তোমাকে এই স্পেশাল এই ইবাদতের সুযোগ দিয়ে দিবেন, যেই ইবাদতের মধ্যে তুমি কি পাইবা?
স্বাদ পাইবা, মজা পাইবা।
স্বাদ পাইবা, মজা পাইবা।
মুহতারাম হাজিরিন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি কি কথা রাসূলের।
মুহতারাম হাজিরিন, খুবই গুরুত্বপূর্ণ একটি কি কথা রাসূলের।
আমরা ইবাদতের মধ্যে স্বাদ পাই না, মজা পাই না, একমাত্র কারণ হলো আমরা চোখের যে গুনাহ, এই গুনাহ থেকে কি আমরা বাঁচতে পারি না, পারি না।
আমরা ইবাদতের মধ্যে স্বাদ পাই না, মজা পাই না, একমাত্র কারণ হলো আমরা চোখের যে গুনাহ, এই গুনাহ থেকে আমরা বাঁচতে পারি না, পারি না।
আমি যদি আমার নিজের দিকে তাকাই, সকাল থেকে একেবারে রাত্র পর্যন্ত কয়টা গুনাহ হয়েছে চোখের দ্বারা, একটু মাথার মধ্যে বালিশটা লাগাই আপনি ফিকির করেন দৈনিক যে কি পরিমাণ গুনাহ এই চোখ দ্বারা আমার এই দিনের মধ্যে হয়েছে।
আমি যদি আমার নিজের দিকে তাকাই, সকাল থেকে একেবারে রাত্র পর্যন্ত কয়টা গুনাহ হয়েছে চোখের দ্বারা, একটু মাথার মধ্যে বালিশটা লাগাই ফিকির করে দৈনিক কি পরিমাণ গুনাহ এই চোখ দ্বারা আমার এই দিনের মধ্যে হয়েছে, জাহিরি ভাবে হোক বা মোবাইলের মাধ্যমে হোক, ফেসবুক ইউটিউবের মাধ্যমে হোক, কত গুনাহ আমার হলো।
জাহিরিভাবে হোক বা মোবাইলের মাধ্যমে হোক, ফেসবুক ইউটিউবের মাধ্যমে হোক, কত গুনাহ আমার হলো। তো আমার ইবাদত বন্দিগির মধ্যে স্বাদ আসবে কেমনে, মজা আসবে কেমনে?
আমার ইবাদত বন্দেগীর মধ্যে স্বাদ আসবে কেমনে, মজা আসবে কেমনে?
এ স্বাদ মজা নষ্ট হয়ে যাবে যখন আমি এই গুনাহের কাজের ভিতরে আমি কি থাকবো?
এই স্বাদ মজা নষ্ট হয়ে যাবে যখন আমি এই গুনাহের কাজের ভিতরে আমি কি থাকবো?
লিপ্ত থাকবো।
লিপ্ত থাকবো।
এই জন্য রাসূল বলছেন, সুম্মা ইয়াগুদ্দু বাসারাহু ইল্লা আহদাসাল্লাহু ইবাদাতান ইয়াজিদু হালাওয়াতাহা।
এই জন্য রাসূল বলছেন, সুম্মা ইয়াগুদ্দু বাসারাহু ইল্লা আহদাসাল্লাহু ইবাদাতান ইয়াজিদু হালাওয়াতাহা।
যখন তুমি তোমার চক্ষুকে তুমি হেফাজত করবা, ওই বেগানা মহিলাদের চেহারা থেকে তুমি ফিরিয়ে ফেলবা, নত করে রাখবা বা অন্যদিকে ফিরিয়ে ফেলবা।
যখন তুমি তোমার চক্ষুকে তুমি হেফাজত করবা, ওই বেগানা মহিলাদের চেহারা থেকে তুমি ফিরিয়ে ফেলবা, নত করে রাখবা বা অন্যদিকে ফিরিয়ে ফেলবা।
তোমার নজর পড়ছে হঠাৎ, তার প্রতি তোমার নজর পড়ে গেছে, নজর পড়তেই পারে।
তোমার নজর পড়ছে হঠাৎ, তারপর তোমার নজর পড়ে গেছে, নজর পড়তেই পড়ার সাথে সাথে তখন তুমি নজরকে ফিরে ফেলবা।
পড়ার সাথে সাথে তখন তুমি নজরকে ফিরে ফেলবা। আল্লাহ পাক তোমাকে এমন ইবাদত সুযোগ সৃষ্টি করে দিবেন যেই ইবাদতে তুমি স্বাদ পাবে, মজা পাবে।
আল্লাহ পাক তোমাকে এমন ইবাদত সুযোগ সৃষ্টি করে দিবেন যেই ইবাদতে তুমি স্বাদ পাবে, মজা পাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।